আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন।
আমি তো তখন দেখাইছি যে কাপড় নিয়েছি কাটার জন্য, তো আমি কিন্তু কাপড় কেটে তো সেলাই করে ফেলেছি। তো এই তো আমার সালোয়ারটা সেলাই করা হয়ে গেছে। তো আমার সালোয়ারটা এখানে রেখে দিলাম। আর এটা হচ্ছে ওড়না, জামা এটা। তো এই যে জামাটা কিন্তু সেলাই করা হয়ে গেছে। তো এই যে জামাটা, তো জামাও কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। আর এটা হচ্ছে ওড়না, তো ওড়নাটা খুলে দেখাচ্ছি। তো এই যে এটা হচ্ছে ওড়না। তো এই যে দেখে নিলেন তো ওড়না, জামা, সালোয়ার, তো এগুলা কিন্তু বানানো হয়ে গেছে। আর এই ড্রেসটা কিন্তু আমি ঈদের জন্য বানাইছি, তো সোহার জন্য কিন্তু বানাইছি। তো সোহার জামা দেখাবে না, তো পরে অবশ্যই দেখাবো, ঈদের দিন পরবে। তো এখানে কিন্তু কিছু পরিমাণে ঢেঁড়স গাছ লাগিয়েছিলাম। তো গাছের নিচে দেখা যাচ্ছে পানি এসে পড়ছে কিন্তু বাড়ির ঢালে। তো এগুলো কিন্তু বৃষ্টির পানি, তো এই বৃষ্টির পানিগুলো কিন্তু গাছের গোড়াতে এসে পড়েছে। আর এখানে পানি নামার কোনো জায়গা নেই। এই যে এই জায়গাগুলো এর আগে আমি অনেক আগে ভিডিওতে দেখাইছি। তো এই যে এই জায়গাগুলো পানি নামার কোনো জায়গা নেই, তো আমার গাছের নিচে হচ্ছে পানি এসে পড়ছে। তো এই ঢেঁড়স গাছের গোড়াগুলো ডুবে যাবে, গাছগুলো হয়তো এক সময় ডুবে যাবে, যেহেতু বর্ষাকাল চলে আসছে। আর বর্ষাকালে তো বৃষ্টি হবেই, পানি তো উঠতেই থাকবে, বাড়তেই থাকবে। আর এই যে এখানে হচ্ছে আমার পুঁইশাকের আগাটা যে লম্বা হয়ে গেছে, সাইডে পড়েছিল, তো আমি এটা ঠিক করে দিচ্ছি। তো এই যে আমি এইভাবে দিচ্ছি, দিয়ে মাচার উপরে উঠলে হবে হয়তো। আর এই যে এখানে আবার আরেকটি ধুন্দুল গাছ উঠে গেছে।
ধুন্দুল গাছ গাছে চলে যাচ্ছে, তো ধুন্দুল গাছটা একটু, এই যে ধুন্দুল গাছের আগাটা একটু ওদিকে দিয়ে দিলাম। তো এই যে এইখানে কিন্তু পুঁইশাক আছে, এই পুঁইশাকগুলো দেখি মাচার উপরে উঠে নাকি। তো এই যে এই পাশে একটা বড় হয়েছে পুঁইশাক, আসলে এখন চিকন চিকন, পরে কি মোটা হবে নাকি জানি না। যাই হোক, যেমনই হয়, তো নিজের গাছ হলে খাওয়া যায়। আর এর আগে তো করলা গাছ দেখাইছিলাম, তো করলা গাছগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। তো এই যে উপরের দিকে চলে গেছে। তো এখনো কিন্তু করলা ধরে নাই, ফুল আসতেছে কোনো কোনো জায়গায়। তো এখন আমি ঘরে চলে যাচ্ছি। এই যে এদিক দিয়ে আরেকটি গাছ দেখা যাচ্ছে, এটা আমি খেয়াল করিনি। তো এই যে পুঁইশাক চারা, দুইটা চারা দেখা যাইতেছে, আগা হয়েছে। তো দুইটা আগা আমি দুই রকম করে দিলাম, একটা এই যে এইভাবে দিয়েছি আর একটা হচ্ছে এই যে এইভাবে দিয়েছি। তোমার গাছগুলো ঠিক করা হয়ে গেছে। তো এই গাছগুলো ঠিক করার জন্যই আসছিলাম। তো এখন আমি ঘরে চলে যাচ্ছি।
এখন হচ্ছে আমি গুলগুলা বানাবো। তো আমার মেয়ে কিন্তু বলতেছে যে আম্মু গুলগুলা খাবো। আর মেয়ে যেহেতু বলেছে, মেয়ে বলতে কোনো কথা না, আসলে ছেলে মেয়ে যেই কিছু খাওয়ার জন্য বললে যতক্ষণ পর্যন্ত না করে দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো লাগে না। আর আমি এখন চুলাটি অন করে দিচ্ছি। এই তো চুলাটি অন করা হয়ে গেছে। আর আমি কিন্তু গুলায় রাখছি যে মাত্র কিছুক্ষণ হয়েছে, 5 মিনিটের মতো হবে গুলায় রাখছি।
তো আমি কিন্তু এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম। গরম হওয়া পর্যন্ত কিন্তু আমরা এখন অপেক্ষা করব। সে কখন থেকে বলতেছে যে আম্মু আজকে সন্ধ্যাবেলার নাস্তায় তুমি গুলগুলা করে দিবে, তো সেজন্যই কিন্তু গুলগুলাটাই আজকে করা হচ্ছে। তো আমরা কিন্তু প্রতিদিনই কিন্তু সন্ধ্যায় কিছু না কিছু বানিয়ে খাওয়া হয়। তো আজ হচ্ছে গুলগুলা খাবো, মেয়ের কথা, মেয়ের জন্য গুলগুলাটা বানাচ্ছি।
আম্মু, তেল কি এখন গরম হয় নাই?
হ্যাঁ, হয়ে যাচ্ছে তো। দেখো না বুড়বুড় উঠতেছে, এটা উঠা বন্ধ হয়ে গেলে তখন মনে করবো তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এখন হচ্ছে তেলটা গরম হয়ে গেছে, তো আমি কিন্তু এখন তেলের মধ্যে গুলগুলা বানিয়ে নেব। তো দিয়ে দিলাম। তো আমি কিন্তু এভাবে বেশ কয়েকটা গুলগুলা দিয়ে দিলাম। তো এখন আমি এগুলো আমি ভালো করে ভেজে নেব। তো এই যে আমি গুলগুলাগুলো উল্টিয়ে নিচ্ছি। তো গুলগুলাগুলো লাল হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি। গুলগুলাগুলো হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি সবগুলো গুলগুলা বানিয়ে নিব। তো এখানে কিন্তু আরো কিছু পরিমাণে দিয়ে দিচ্ছি। তো আর দিব না, এগুলোই এভাবে বানিয়ে নিব সবগুলো। তো এই যে আমার গুলগুলাগুলো এরকম হয়েছে দেখতে।
এই যে আমার গুলগুলা কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে। তো এর ভিতরে কিন্তু আমরা খেয়েছি, বানানোর মধ্যে ফাঁকে ফাঁকে নিয়ে ছেলেমেয়েরা খেয়েছে। আর এই যে এখানে কিন্তু বেশ কিছু তেলও বেশি হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি এগুলা ঘরে নিয়ে যাচ্ছি, এখন খাবো আরো। তো এই যে এখন গুলগুলাটি ভেঙে নিচ্ছি, তো এর ভিতরে তো আমরা খেয়েছি। তো এই যে ভেঙে নিলাম, তো বিসমিল্লাহ। তো আমরা কিন্তু আগেই খেয়েছি, তাও আপনাদের জন্য আবার ভেঙে আবার খাচ্ছি। নাও সোহা খাও।
গরম অনেক।
গরমই তো থাকবো। এই যে মেহেদি নিয়েছি, তো সোহা বলতেছে যে সোহাকে মেহেদি দেওয়ার জন্য। তো এখন হচ্ছে আমি মেহেদি দিব। তো আমি কিন্তু অত ভালো করে মেহেদি দিতে পারি না, তবুও যেরকমই হয় দেব। তো এই যে এখন হচ্ছে আমি দিচ্ছি, জানি না কিভাবে দিতে পারবো নাকি। তো এক সময় কিন্তু অনেক মেহেদি দিতাম, যখন নাকি আমার বিয়ে হয় নাই তখন কিন্তু আমি অনেক মেহেদি দিতে পারতাম, কিন্তু এখন কেন দিতে পারি না জানি না। কিন্তু আমাদের বাড়ির আশেপাশের লোকজনও কিন্তু এসে আমার কাছ থেকে মেহেদি দিত, কিন্তু এখন পারিই না, কেমন যেন না দিতে দিতে কেমন যেন এখন মেয়ের জন্য আবার দিতে হচ্ছে। এই যে সোহারে কিন্তু এই যে আমি মেহেদি দিয়ে দিছি, আমি কিন্তু দিতে পারি না একদম, তাও অনেক কষ্টে দিয়ে দিছি, কতক্ষণ লাগিয়ে যে এই মেহেদিটা দিয়েছি। যে দেখেন মেহেদির ডিজাইন আমি কিন্তু ওরকম ভাবে পারি না, তো যেমন পেরেছি ওরকমই দিয়েছি। আর সোহা আমাকে মেহেদি লাগিয়ে দিয়েছে, এই যে দেখেন এটা সোহা কিন্তু আমার মেয়ে আমাকে দিয়েছে। তো এই হাতে কিন্তু দিতাছে। আর আমার জামা কাপড় বইরা হলাইছি মেহেদি দিয়া, এখান থেকে ওইখানে লাগতাছে, ওইখান থেকে ওইখানে লাগতাছে, কিভাবে যে লেগে যায় মনেই থাকে না যে মেহেদি হাতে আছে। এতগুলো ছড়ায়ও না, এত ছড়ায়ও না, কাজ করলে যাইবো গই, বুঝছো?
তাও দিয়া রাখো।
শুধু নখিয়ে দিয়ে দাও, নখের ভিতরে, নখের মধ্যে দিয়ে দাও। এই যে এখন রাত কিন্তু 12টা বেজে গেছে। তো এখনই কিন্তু এই যে এক সেট জামা আসছে। আমি কিন্তু সব কাজকর্ম শেষ করে ফেলেছি আগেই। এই যে দেখেন আমার মেয়ে তো দেখাইছি এর আগে মেহেদি পরাচ্ছে, তো আমার হাতে কিন্তু মেহেদি পরা শেষ, আমার কাজ কাম শেষ। এখন রাত 12টা বেজে গেছে, ঘুমিয়ে যাব। তো এখন একজন এই জামা দিয়ে গেল, জামা নিয়ে আসলো।